ভারত ছাড়া টিকে থাকা সম্ভব নয় বাংলাদেশের, এমনটাই মনে করছেন এদেশে চিকিৎসা করাতে আসা বাংলাদেশের নাগরিকরা। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করছে এক শ্রেণীর কট্টরপন্থীরা, এমনটাই দাবি তাদের। নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত অন্তর্বর্তী সরকারের দ্বারা হিন্দুদের নিরাপত্তা দেওয়া সম্ভব নয় বলে আক্ষেপ জানিয়েছেন তারা।
ঘটনা যা ঘটছে, আমরা উদ্বিগ্নের ভিতরে আছি, একটা ত্রাসের মধ্যে আছি। নির্বাচিত সরকার আসছে না। নির্বাচিত সরকার যেই আসবে আমাদের সুবিধা হবে, পুলিশ প্রশাসন আমার শেল্টার দেবে তখন। এখন পুলিশ থানাতে বেরোচ্ছে না, পুলিশ দেখছে আমি নিরাপত্তা দিয়ে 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 আমি মারা পড়ে যাবো, পুলিশ তো বেরোচ্ছে না। আর পুলিশ বেশি হচ্ছে এক শ্রেণীর, আর এক শ্রেণীর মানুষের কথা, আমাদের মতন সাধারণ মানুষের কথা বেরোচ্ছে না, তাদের চাকরি বাঁচিয়ে রাখার জন্য এই আছে। আর কি বলবো বাপ, এ তো তাদের মূল উদ্দেশ্য ক্ষমতা কেড়ে নেওয়া, এছাড়া আর কিছু না। তারাও কিন্তু জানে যে ভারতকে বাদ দিয়ে আমরা এগোতে পারবো না। এখানে তো চিকিৎসা করাতে আগে তো বিপদে পড়ে যাচ্ছি তো আমরা। ধরেন আমার এক আত্মীয় আসবে, আমার না আসলাম না, চিকিৎসা নাকি শুনছি চিকিৎসা বন্ধ করে দিয়েছে ডাক্তাররা।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।